আমি বলি, আমার বোন আসলে গ্রাম থেকে আসছে, ওখান থেকে, হ্যাঁ, উনি আসলে মুখে মেস্তা আছে, মেস্তাটা রিমুভ করানোর জন্য আসছে।
গ্রাম থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো উনি আসলে খুব লাজুক তো, কিন্তু পারমিশন দিছে ভিডিওর জন্য, আপনারা শুধু মুখটা নেবেন আর কি।
আচ্ছা, এই জন্য লজ্জা পাচ্ছে। আচ্ছা, আমরা তো মূলত পারমিশন ছাড়া ভিডিও করি, আপনার পারমিশন দিয়েছেন? আচ্ছা ওকে, এই জন্য পারমিশন দিয়েছে, এই জন্য আমরা ভিডিও করতে পারছি। Thank you. আজকে মেস্তা রিমুভ হবে।
হ্যাঁ, শুধু মুখটা নেবেন, হ্যাঁ, শুধু মুখটা এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাকে একজোড়া গ্লাভস দেন, হাইজেনিক অবস্থায় কাজ করতে হবে তো। <laughs> আচ্ছা, অনেকেরই ধারণা ছিল যে আমাদের এখানে গ্যারান্টি সহকারে মেস্তা রিমুভ হয় কিনা, কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেস্তা রিমুভ হচ্ছে, কমে বাড়ে, আগে হয় পিছে হয়, অ্যাকচুয়ালি কিন্তু সমাধানটা দিতে পারছে না।
আচ্ছা
তার কারণও আছে। তার কারণ হলো কি, এটার কিছু মেডিসিনের মেনটেন্যান্স আছে, এটা লেজারের ফ্রিকোয়েন্সির কিছু মেনটেন্যান্স আছে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে যেটা পায় সেটা দিয়ে গুতান শুরু করে এবং কোনো ধরনের ট্রেনিংও নেই। যে ট্রেনিংয়ের অভাব নেই, দেখেন এই যে আমার ছবি সহ ট্রেনিং, এবং এখানে একটা পার্ট নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অভিজ্ঞতা আছে,
এই কোম্পানিতে গিয়ে এই পার্ট নাম্বার যদি ওয়েবসাইটে সার্চ দেন, আমি ওনাদের থেকে কতকাল থেকে কতকাল ক্লাস করছি সব পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোনো নীলক্ষেত প্রিন্ট না, এটা কিন্তু না না অবশ্যই বাইরের।
আপনি এর উপর ক্লাস করছেন, এটা বিদেশে না বাংলাদেশে ছিল?
আপনার এখানে এই যে এটা হলো আমার আইডি নাম্বার, হ্যাঁ আমার আইডি।
আচ্ছা,
আপনি এই কোম্পানির ভিতরে ঢুকে এই আইডি সার্চ দিলেই আমার প্রোফাইল ব্যাকগ্রাউন্ড ওদের সার্ভারে পেয়ে যাবেন।
মানে স্কিন কেয়ারের ক্লাস করতে হয়, সাথে দেওয়া লাগে।
হ্যাঁ, আমি এগুলোর অবশ্যই ক্লাস করতে হয়, ক্লাস ছাড়া করা যাবে না। আমার একজোড়া গ্লাভস দাও। আমরা এখন মেস্তা, যেটা মেস্তা, মুখের মেস্তা, সানবার্ন, সান স্পট দুইটাই আছে, একসাথে দেখাই দিচ্ছি, কারণ আমাদের ওই একই একটা মেশিনের ভিতরে ওই কাজগুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা দেখি।
জেল।